আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি কলা পাতায় তালের পিঠা তৈরির রেসিপি। এটা কিন্তু আমাদের বরিশালের খুবই জনপ্রিয় একটি পিঠা। পাকা তালের সিজন আসলেই কিন্তু সবাই কম বেশি এই পিঠা বানিয়ে খায়। চাইলে কিন্তু আপনারাও একবার হলে ট্রাই করে দেখতে পারেন, এটা খেতে কিন্তু অনেক বেশি মজার আর এটা কিন্তু যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 কাপ তালের পিউরি। আমি তাল থেকে ফ্রেশ পিউরিটা বের করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় এই মিষ্টিটাই একদম পারফেক্ট। দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ, এটা কিন্তু সম্পূর্ণই অপশনাল। গুঁড়া দুধটা দিলে টেস্টটা ভালো আসে। এখন আমি সুন্দরভাবে সবগুলো উপকরণ হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি আর আমি একটি ঘন ব্যাটার বানিয়ে নেব। এখানে কিন্তু কোনো পানি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। তারপরেও যদি আপনাদের পানির প্রয়োজন হয় তবে কিন্তু চাইলে অল্প পরিমাণে পানি অ্যাড করতে পারেন, অথবা চাইলে আপনারা তরল দুধ দিতে পারেন, তাতে কিন্তু এই ব্যাটারটা বেশ ভালো লাগবে পিঠাগুলো বানানোর পরে। তো ব্যাটারটা আমি বানিয়ে নিচ্ছি, হাত দিয়ে এভাবে মেখে বানিয়ে নিয়েছি। ব্যাটার বানানো হয়ে গেছে। এ পর্যায়ে এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ফ্রেশ কোরানো নারিকেল। নারিকেল দেওয়ার পরে আমি আবারও হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। প্রথমেই নারিকেলটা দিবেন না, নারিকেলটা এভাবে শেষের দিকে দিয়ে তারপরে মেখে নেবেন। নারিকেল দেওয়ার পরে আমি সুন্দরভাবে মেখে তারপরে এখন আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি কিছু সময়ের জন্য। আমি প্রায় 30 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম 30 মিনিট পরে, আর দেখুন ব্যাটারের ঘনত্বটা একদম পারফেক্ট ঘনত্ব রয়েছে। এর থেকে বেশি নরমও হবে না, আবার শক্তও হবে না। এবার আমি পিঠাগুলো বানিয়ে নেব। এর জন্য এখানে নিয়েছি কলা পাতা। আমি এখানে কলা পাতাটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মুছে নিয়েছি যাতে ভেজা না থাকে। এখন আমি এর মাঝে এই যে ব্যাটারটা রেডি করে রাখা ব্যাটারটা দিয়ে চামচের সাহায্যে এভাবে ঘুরিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু কলা পাতার মাঝ বরাবর এই ব্যাটারটা দেইনি, আমি একটা সাইডে দিয়ে তারপরে এভাবে করে লাগিয়ে নিচ্ছি ব্যাটারটা। কিভাবে লাগিয়ে নিচ্ছি এটা আপনারা দেখেই বুঝতে পারবেন। একদম গোল করে রুটির মতো করে আমি এই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একটু মোটা করে বানিয়ে নিচ্ছি, আপনারা কিন্তু চাইলে আরও কিছুটা পাতলা করেও বানিয়ে নিতে পারেন, যার যেটা পছন্দ মতো। তো আমি সুন্দরভাবে কিন্তু লাগিয়ে নিয়েছি।
পিঠা বানানো হয়ে গেছে। এবার আমি কলা পাতার অপর সাইডটা আমি এভাবে দিয়ে ঢেকে তারপরে হাত দিয়ে আলতো হাতে চেপে এটা বন্ধ করে দিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি কিছুটা ব্যাটার আমি এই পাতার উপরে দিয়ে চামচ দিয়ে এভাবে সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে এভাবে গোল করে নিয়েছি আর সুন্দরভাবে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা সাইড দিয়ে এভাবে বন্ধ করে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কত সহজভাবে এই পিঠাগুলো বানানো যায়। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। খুব সহজভাবেই কিন্তু এই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। যারা কখনো এরকমের তালের পিঠা বানিয়ে খাননি কলা পাতায়, তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এটার টেস্ট কিন্তু দারুণ হয়। তো সব পিঠা বানানো হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। ভাজার জন্য কিন্তু আমি চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি। আমরা যেই তাওয়ায় রুটি ভাজি সেই তাওয়া বসিয়ে এর মাঝে আমি এই যে পিঠার একটি পাতা দিয়ে দিলাম। এবার ঢেকে তারপর চুলার আঁচ লো রেখে আমি 5 মিনিট জাল করে আবার উল্টিয়ে দিচ্ছি পিঠাগুলো। তো আমি এভাবেই করে উল্টিয়ে পাল্টিয়ে প্রায় 10 থেকে 12 মিনিট সময় নিয়ে এক একটা পিঠা ভেজে নেব। আর এতে কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। আর চুলার আঁচটা একটু কমিয়ে রাখবেন, না হয় কিন্তু পাতা পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু পিঠাও পুড়ে যাবে, তখন খেতে একদমই ভালো লাগবে না। তো উল্টিয়ে পাল্টিয়ে আমি পিঠা ভেজে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ পিঠা হয়ে গেছে। পিঠা এভাবে আঙুল দিয়ে দেখবেন, যদি এটা নরম থাকে তবে বুঝবেন যে এটা আরও কিছু সময় ভাজতে হবে, কিন্তু যখন দেখবেন যে না একদম সফট হয়ে আছে তখন বুঝতে হবে যে না এটা একদম হয়ে গেছে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়ার পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা হয়ে গেছে কিনা। জাস্ট আঙুল দিয়ে এভাবে করে দেখবেন যে এটা হয়ে গেলে তাহলে বুঝতে পারবেন অনেক বেশি সফট মনে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর সবগুলো পিঠা কিন্তু আমি একইভাবে ভেজে নিচ্ছি। আর পিঠার কালারগুলো হয়েছে মাশাআল্লাহ দারুণ। আপনারা কিন্তু চাইলে গুড় দিয়েও এই পিঠা বানিয়ে নিতে পারেন। সবগুলো পিঠা সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো একটু ঠান্ডা করে তারপরে কলা পাতা থেকে ছাড়িয়ে নেবেন, তাতে কিন্তু পিঠাগুলো একটা পিঠাও ভাঙবে না। দেখুন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও হয়েছে অসাধারণ। যারা কখনো কলা পাতায় পিঠা বানিয়ে খাননি তালের পিঠা, তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর যারা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।